এটা rechargeable portable juicer machine, double press করলে এই ব্লেন্ডারটা চলবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ব্লেন্ডার নিয়ে আসলাম, এটা হচ্ছে পোর্টেবল জুসার মেশিন। এটাতে শুধু জুস করতে পারবেন, এটা রিচার্জেবল। আপনি চার্জ দিয়ে নিয়ে গেলে, ট্যুরে গেলে কিংবা কোথাও গেলে এটা নিয়ে যেতে পারবেন এবং আপনি ইনস্ট্যান্ট জুস তৈরি করতে পারবেন। শুধু এটা খুলে, খোলার পরে একটু খেয়াল করে দেখলে দেখবেন এখানে সিক্স ব্লেডের একটা ব্লেড পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনি শুধু জুস তৈরি করার জন্য। এবং এইখানে ফুডগুলো দিয়ে এটা এভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিয়ে খুব শক্তভাবে আটকাতে হবে। এটার অপারেটিংটার সুইচ পাবেন এইখানে, এখানে ডাবল প্রেস করলে এই ব্লেন্ডারটা চলবে এবং আবার এইখানে একটা প্রেস করে দিলে এটা বন্ধ হয়ে যাবে। তো সুমন ভাই, যারা ট্যুরে যান, রমজানে একা জুস খেতে চান, তারা এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। আমাদের এই ব্লেন্ডারটার ওয়ারেন্টি গ্যারান্টি যদি একটু খেয়াল করেন দেখবেন এখানে লেখা আছে স্পেয়ার পার্টস হচ্ছে এক বছর পাবেন এবং ফ্রি সার্ভিস পাবেন এক বছর। যে কোনো সমস্যা হলে এক বছরের মধ্যে এটা ফ্রিতে সার্ভিস পাবেন। বাংলাদেশের যে কোনো কঙ্কার সার্ভিস পয়েন্টে গেলে এই সার্ভিসটা গ্রহণ করতে পারবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটাকে ফলো বাটনে চাপ দিয়ে ফলো করে দিবেন, যাতে নিত্য নতুন অফারের ভিডিও পেতে এবং নিত্য নতুন পণ্যের ভিডিও পেতে আপনি সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যান।